ইডির হানা এবার পঞ্চায়েত স্তরে। আজ অর্থাৎ মঙ্গলবার সকাল 9টার দিকে হঠাৎই এক পঞ্চায়েত কর্মীর বাড়িতে ইডির হানা। বহরমপুর শহরের বিষ্ণুপুর রোডে বাড়ির রথিন দে নামক পঞ্চায়েত কর্মীর কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয়েছে বাড়ি। এই তল্লাশি কতক্ষণের হবে এখন সেটাই দেখার। সূত্রের খবর, নওদা পঞ্চায়েতে কর্মরত ছিলেন তিনি দীর্ঘদিন ধরে। একাধিক দুর্নীতির অভিযোগ তার উপর। বর্তমানে চাকরি যায় রথিনদের। নওদা পঞ্চায়েত নির্মাণ সহায়ক হিসাবে কর্মরত ছিলেন। গত 2 বছর আগে তার বিরুদ্ধে টাকা তছরূপের জন্য সাসপেন্ড করা হয়। অভিযোগ, 100 দিনের কাজের প্রায় 4 কোটি টাকা আত্মসাৎ করে নিজের এবং তার বোনের অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করে। বিষ্ণুপুরের আরও একটি বাড়িতে চলছে ইডির তল্লাশি অভিযান। সঞ্চয়ন পান নামে এক ডেপুটি ম্যাজিস্ট্রেটের বাড়িতে চলছে ইডির তল্লাশি অভিযান। 100 দিনের কাজের প্রকল্পের ডিএনও ডিস্ট্রিক্ট নোডাল অফিসার।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
দাদা বলো।
না শুধুমাত্র তাকে চাকরি থেকে বরখাস্ত করে প্রশাসন এই ফাইল বন্ধ করে তার কাছ থেকে সমস্ত নথিও খতিয়ে দেখছেন ইডি আধিকারিকেরা এবং এই ঘটনার সঙ্গে আর কোনো উচ্চ পর্যায়ের আধিকারিক তারা কেউ জড়িত রয়েছেন নাকি সেটাও কিন্তু তারা ভাবার চেষ্টা করছেন। এই মুহূর্তে সঞ্চয়ন পালের বাড়িতে কিন্তু
আদৌ খনন হয়নি এরকম একটা কাজে এই মুর্শিদাবাদ জেলায় দেখা গিয়েছিল। আর এই পঞ্চায়েত
এবং কি অজ্ঞাত কারণে 19 সালে
দেখো, ইডি কিন্তু সমস্ত যে কোনো প্রকল্প পাস জেলার ক্ষেত্রে যে প্রকল্প আধিকারিক সেই প্রকল্প
নিচে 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 নিচে, হ্যাঁ।
দায়িত্বপ্রাপ্ত যে সেখানে মাটি কাটার নামে টাকা উঠেছে, কিন্তু সেখানে আদৌ কোনো কাজ হয়নি।
দূর আমার এখানে।